আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা Wooden Six panel door এর অংশগুলো দেখাবো, অর্থাৎ একটা দরজার কোন কোন অংশ হয় বা কী নাম হয় সেই নামগুলো আপনাদের আজকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা এখানে দরজা এঁকেছি যেটা 6 panel, অর্থাৎ 1 2 3 4 5 6, এই আমাদের 6 panel, 6টা panel আছে। এটা একটা কাঠের দরজা। তো বিভিন্ন অংশের নাম আমি এখন বলবো। সর্বপ্রথম যে কাজটা করতে হয়, অর্থাৎ একটা বিল্ডিংয়ে দরজা লাগানোর আগে, অর্থাৎ এই panel দরজাটা লাগানোর আগেই কি করতে হবে, এই যে ফ্রেম বা চৌকাঠ এটিকে লাগাতে হবে। তো আমরা প্রথমেই এই অংশটার নাম দিই ফ্রেম বা চৌকাঠ। আমি এটাকে এখন নাম আপনাদের দিব। আমরা লিখতে পারি ফ্রেম, এফ, তারপর দেব আমরা RAME, frame বা চৌকাঠ। তাহলে এই অংশটা আমাদের ফ্রেম বা চৌকাঠ হয়ে গেল। এরপরে অংশ দেখতে পাচ্ছেন আপনারা, এই অংশটা অর্থাৎ এখান থেকে যেহেতু এগুলো প্রতিটাই জয়েন থাকে, এই জয়েনগুলো দেখা যাবে না এখন। আমাদের এই অংশটা এখান থেকে এবং এখান, যেহেতু এটা এই দরজাটা আমরা এখানে দুই পালা বিশিষ্ট দিয়েছি, আমরা এই প্রথমে এই অংশটার নাম দেব আমরা টপ রেল, অর্থাৎ এই অংশের নাম হচ্ছে top rail, top rail, top rail আমরা দিলাম। এরপরে নিচের অংশ, অর্থাৎ এরই নিচের অংশ, এই অংশটা আমরা দিব frieze rail, FRIEZE, frieze rail, frieze rail দিয়ে দিলাম। এরপরে তারপরে অংশটা হচ্ছে আমাদের এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের lock rail, LOCK, lock rail, আমরা পেয়ে গেলাম লক রেল। এরপরে নিচের অংশটা হচ্ছে বটম রেল, বটম রেল। তো আমরা এদিক থেকে আসি টপ রেল, তারপরে ফ্রিজ রেল, লক রেল এবং বটম রেল। আর এই অংশগুলো দেখতেছেন আমাদের যেহেতু আমাদের এই দরজার নামে হচ্ছে panel door, সেহেতু আমরা এইগুলো panel, অর্থাৎ এই অংশগুলো panel লিখতে পারি। তো আমরা এখন লিখি panel, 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 panel আমরা পেয়ে গেছি panel. আর যদি আরেকবার দেখাই আপনাদের, এই অংশটা হচ্ছে ফ্রেম, উপরের অংশটা হচ্ছে টপ রেল, এই অংশটা হচ্ছে panel, এই অংশ হচ্ছে panel, এই অংশ হচ্ছে panel. এবার রেলগুলো আসি, এই অংশটা হচ্ছে টপ রেল, তারপরে একটা ফ্রিজ রেল, এরপরে লগ রেল, বটম রেল। আর এই অংশ দেখতে পাচ্ছেন যে অংশটা খাড়া আছে, এটা হচ্ছে স্টাইল, অর্থাৎ এই অংশটা হচ্ছে স্টাইল। আমরা এখানে 6 প্যানেলের অংশগুলো আপনাদেরকে দেখালাম। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।